ওকে, আসসালামু আলাইকুম, আমি মাহিদ হোসাইন চিশতী স্বাগত জানাচ্ছি আজকের ব্লগে। আজকের ব্লগ ছোট্ট একটি ব্লগ। এই ব্লগে আপনাদের দেখাবো আমাদের দরবার শরীফের একটি বাগানের ভিতরে আটচালা নামক একটি ঘর রয়েছে, সেই ঘরের চতুর্পাশে কিছু গাছ দেখাবো আপনাদের। তো দেরি না করে শুরু করা যাক।
তো আপনাদের যে ঘরটির কথা বলছিলাম এটি হচ্ছে আমাদের দরবার শরীফের একটি ঔষধি বাগানের ভিতর আটচালা নামক ঘর। তো এর এই ঘরটি কেমন লেগেছে আপনারা সবাই জানাবেন। তো ঘরটির পাশেই রয়েছে আপনার লেচু গাছ। তো এটি হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কাঠ লেচু। তো কাঠ লেচু কম পাওয়া যায় আমাদের দিকে, তো এখানে রয়েছে। তো শুধু কাঠ লেচুই নয়, আরো অনেক কিছুই রয়েছে, অনেকগুলো ঔষধি গাছ যেগুলো আমি চিনি না, হয়তো চিনলে নাম বলতাম। এগুলো ঔষধি গাছ দিয়ে আমাদের দরবার শরীফে ওষুধ করা হয় এবং এবং কি ফার্মেসি থেকে বিক্রি করা হয়। শুধুমাত্র ফার্মেসি নয়, আমাদের দরবার শরীফে মেডিকেল কলেজ রয়েছে এবং কি হসপিটাল রয়েছে। তো এদিকে দেখতে পাচ্ছেন ভিন্ন রকমের একটি জবা ফুল গাছ। তো এগুলো হ্যাঁ জবা ফুল। আর জবা ফুলের পাশেই রয়েছে আপনার একটি বাদাম গাছ। এটা আপনার কমলার মতো দেখতে, কমলার মতো দেখতে এটা বাদাম গাছ, এগুলো দিয়ে ওষুধ করা হয়। আর এদিকে আপনার আপনাদের যদি দেখাই, এখানে রয়েছে আপনার ড্রাগন ফুল গাছ। তো ড্রাগন ফুলের গাছ এটা বড় ছিল, আপনার উর্পে কেটে দিয়েছে, কেটে দিয়েছে, আর নিচ থেকে আরো অনেকগুলা হইতেছে। আর ড্রাগন ফল ড্রাগন ফল আরো অনেকগুলা আছে ড্রাগন ফল। আর এদিকে আপনার আপনাদের যদি দেখাই, এদিকে আসলে আপনারা অনেকগুলো ঔষধি গাছ দেখবেন। আর এখানে আপনার একটা কটবেলে গাছ, কটবেল গাছ রয়েছে। শুধুমাত্র কটবেল গাছ নয়, আরো অনেকগুলা গাছ রয়েছে এই বাগানের ভিতরে। আর শুধুমাত্র এই বাগানই নয়, আরো অনেকগুলা বাগান রয়েছে। নেক্সট ভিডিওতে আপনাদের অনেকগুলা বাগান সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এখানে আপনারা যদি দেখেন, এখানে একটি ছোট্ট একটি গোলাপ ফুল, লাল টক টক করে একটি গোলাপ ফুল রয়েছে। আর আপনাদের এইদিকে দেখানোর চেষ্টা করব। এদিকে যদি আপনাদের দেখাই, তো আপনারা আপনারা চিনেন কিনা জানি না, আমি আমি ওই রকম চিনি না এগুলো ঔষধি গাছ। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এগুলা কমলা গাছ, ছোট ছোট কমলা গাছ, ছোট ছোট কমলা ধরছে। আর এখানে আপনারা এটা ঔষধি গাছ, ঔষধি গাছের ভিতরে একটি ফুল ধরে ধরে আছে। আর এদিকে আপনাদের যদি দেখাই, এদিকে আপনাদের দেখাই, ওইখানে একটা শিমুল গাছ, আর শিমুল গাছের ওই মেয়েরা ওষুধি গাছ। আর আপনাদের এদিকে যদি দেখাই, এদিকে একটি ওই যে দেখতে পাচ্ছেন একটি গোলাপ ফুলের গাছ, সেখানে ফুল ফুল এখনো আগে ধরেছিল কিন্তু এখন ধরে নাই। আর এখানে আপনারা দেখতে পারতেছেন এটি ওষুধি গাছ। আর এখানে এটি হচ্ছে মালটা গাছ। আর মালটা গাছের পাশে দেখতেছেন ওই যে একটি ফুল ধরে আছে, এটিও একটি লাল টকটক করে গোলাপ ফুলের গাছ। আর এটি হচ্ছে ঔষধি গাছ। তো ভিডিওটি কেমন লাগলো আশা করি জানাবেন। এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।